আজকে আলোচনা করব ইসলাম গ্রহণের কারণে বেলাল রাসূলুল্লাহের ওপর কিভাবে নির্যাতন করা হতো। এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ইসলাম গ্রহণের প্রতিবাদে মুসআব বিন উমাইর রাসূলুল্লাহ এর মা কিভাবে নির্যাতন করতেন? উত্তর, মুসআব রাসূলুল্লাহের মা তার ইসলাম গ্রহণের খবর পেয়ে প্রাথমিকভাবে খাবার ও পানি বন্ধ করে দেন। পরবর্তীকালে তাকে বাড়ি থেকে বের করে দেন। দুই নম্বর প্রশ্ন, ইসলাম গ্রহণের আগে মুসআব রাসূলুল্লাহের জীবনযাপন কেমন ছিল? উত্তর, মুসআব রাসূলুল্লাহ মক্কার সবচেয়ে ধনাঢ্য মায়ের একমাত্র আদরের ছেলে ছিলেন। কোনো বাহন ও পোশাক একবারের বেশি ব্যবহার করতেন না। তার মতো দামি সুগন্ধিও কেউ ব্যবহার করতে পারত না। তিনি দেখতে এতটাই সুন্দর ছিলেন যে মক্কার নারীরা তাকে দেখলে যতক্ষণ পথে দেখা যেত ততক্ষণ তাকিয়ে থাকত। তিন নম্বর প্রশ্ন, মুসআব রাসূলুল্লাহ কোন যুদ্ধে শাহাদাত বরণ করেন? উত্তর, উহুদ যুদ্ধে পতাকা বাহী ছিলেন। চার নম্বর প্রশ্ন, রাসূল হিজরতের আগে কাকে মদিনায় নতুন মুসলমানদের শিক্ষক করে পাঠান? উত্তর, মুসআব রাসূলুল্লাহকে। পাঁচ নম্বর প্রশ্ন, মদিনায় মুসআব রাসূলুল্লাহের জীবনযাত্রা কেমন ছিল? উত্তর, তালি দেওয়ায় জামা পরতেন। উল্লেখ, উহুদ যুদ্ধে শাহাদাতের পর তার দাফনের সময় কাপড় কম থাকায় পায়ের দিকে ঘাস দিয়ে ঢেকে দেওয়া হতো। ছয় নম্বর প্রশ্ন, বেলাল রাসূলুল্লাহ কার কৃতদাস ছিলেন? উত্তর, উমাইয়া বিন খালাফ জুমাহির কৃতদাস ছিলেন। সাত নম্বর প্রশ্ন, ইসলাম গ্রহণের কারণে বেলাল রাসূলুল্লাহের উপর কিভাবে নির্যাতন করা হতো? উত্তর, ইসলাম গ্রহণের কারণে বেলাল রাসূলুল্লাহের গলায় দড়ি বেঁধে দিয়ে দু পাশ ছেলেদের হাতে ধরিয়ে দিত।
তারা সেই দড়ি ধরে তাকে পথে প্রান্তরে টেনে হিঁচড়ে নিয়ে বেড়াতো। এমনকি টানাটানির ফলে তার গলায় দড়ির দাগ বসে যেত। উমাইয়া নিজে হাত পা বেঁধে তাকে বেদম মারত ও প্রখর রোদে বসিয়ে রাখত। না খাইয়ে দুপুরবেলায় প্রখর রোদের সময় কঙ্কর ও বালি যখন আগুনের ন্যায় উত্তপ্ত হয়ে উঠত, তখন তাকে তার উপর শুইয়ে দিয়ে বুকে পাথর চাপা দিত। আট নম্বর প্রশ্ন, বারবার নির্যাতনের পরও উমাইয়া বিন খালাফ বিল্লাল রাসূলুল্লাহকে মুহাম্মদ এর সঙ্গে ছাড়তে বললে তিনি বেহুশ অবস্থায় কি বলতেন? উত্তর, আহাদ আহাদ, আল্লাহ এক। নয় নম্বর প্রশ্ন, কে বেলাল রাসূলুল্লাহকে দাসত্ব অবস্থা থেকে ক্রয় করে আজাদ করেন? উত্তর, আবু বকর রাসূলুল্লাহ। দশ নম্বর প্রশ্ন, বেলাল রাসূলুল্লাহকে আবু বকর রাসূলুল্লাহ কিসের বিনিময়ে ক্রয় করেন? উত্তর, একজন কালো দাস ও দুইশত দিরহাম অথবা দুইশত আশি দিরহামের বিনিময়ে ক্রয় করে আজাদ করে দেন। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব।